তোমাদেরকে জানাই শুভ বিজয়ের অনেক অনেক শুভেচ্ছা। দুর্গাপুজো তো চলে গেছে, সামনে আসছে কালী পুজো। সেই আবার দুর্গাপুজোর আবার 365 দিন অপেক্ষা করতে হবে আমাদের। কিন্তু দুর্গা মা চলে গেছে তো কি হয়েছে, আবার আসছে শ্যামা মা। তো আজকে আমি শিলিগুড়িতে যে কটা প্যান্ডেল হয়েছে তার মধ্যে থেকে আমার যে কটা প্যান্ডেল বেস্ট লেগেছে আজকে আমি সেগুলোই তুলে ধরবো ভিডিওর মাধ্যমে। তো চলো তোমরা ভিডিওটি দেখতে থাকো। আমি তোমাদেরকে আজকে যে প্রথম প্যান্ডেলটা দেখাবো এটা হলো বৃন্দাবনের চন্দ্রোদয় মন্দির। এখানে আসার পর প্যান্ডেলটা দেখে তো আমি পুরোই অবাক, আর তার মধ্যে আমি জাস্ট ঠাকুরটা দেখেছি, এত কিউট ছিল দুর্গা মাটা, সবথেকে আমার বেস্ট কিউট দুর্গা মা লেগেছে এটা। সেকেন্ড নাম্বার প্যান্ডেলে চলে আসলাম। এটা থিমটা করেছিল বাবা নিয়ে। এই প্যান্ডেলে যখন ঢুকেছি তখন মনে হচ্ছিল একদম পুরো রিয়েল একটা বাড়িতে ঢুকে পড়েছি। সামনে একটা বুলডোজার আর এখানে একটা রিয়েল একদম মানুষ বসেছিল মনে হচ্ছিল দেখে। আর ঠাকুরটাও খুব সুন্দর ছিল, অসাধারণ। তো এখন আমি দেখাবো তোমাদের থার্ড নাম্বার প্যান্ডেল, সেটা ছিল দীঘার জগন্নাথ মন্দির। আর এই জগন্নাথ মন্দিরের প্যান্ডেলটা যখন দেখেছি সত্যি সত্যি মনে হচ্ছিল আমি দীঘাতে চলে এসেছি। এখানে ছিল জগন্নাথ, বলরাম, সুভদ্রা, আর পিছন সাইডে ছিল দুর্গা মা। আর এখন যে প্যান্ডেলটা দেখাবো এটা তো আমাদের বলতে কি বাচ্চাদের বিশেষ করে সব থেকে ভালো লেগেছে এই ডিজনিল্যান্ডটা, দারুণ বানিয়েছিল। এবার শিলিগুড়িতে দুর্গাপুজোর প্যান্ডেলগুলো আমার খুব ভালো লেগেছে, আর যেগুলো আমার সব থেকে ভালো লেগেছে সেগুলোই আমি তোমাদেরকে ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি। আমাদের সবাইকে উৎসাহিত করতে এত সুন্দর সুন্দর যারা প্যান্ডেল বানায়, সারা দিন রাত খেটে এত সুন্দর সুন্দর ভেতরে ডিজাইন করে কাটিং করে কত সুন্দরভাবে থিমটা ক্রিয়েট করে, সত্যি তাদেরকে অনেক অনেক স্যালুট। আর আমরা এত সুন্দর সুন্দর দুর্গা প্রতিমা দেখতে পাই, সত্যি ওদের কোনো তুলনাই করা যায় না। সারা দিন রাত পরিশ্রম করে বৃষ্টির মধ্যে কাজ করে যারা নিজেদের ঘাম ঝরিয়ে আমাদের সবাইকে এত সুন্দরভাবে উৎসাহিত করে তোলে তাদেরকে অনেক বড় স্যালুট। এত সুন্দর সুন্দর থিম, এত সুন্দর সুন্দর পুজোর প্যান্ডেলগুলো প্লাস লাইটিংগুলো সত্যি আমাদেরকে মন ভরিয়ে দেয় একদম। মনে হয় যে দুর্গাপূজা 4 দিন না হয়ে একদম পুরো 10 দিনের জন্য হতো।
আমরা ভাবি যে দুর্গাপূজা যদি আর কয়েকটা দিন থাকতো, আরও ভালো করে মজা করতে পারতাম, আরও ভালোভাবে ঠাকুরের প্যান্ডেলগুলো ঘুরে ঘুরে দেখতাম। যখন দুর্গাপূজা আসবে আসবে ভাব, তখন কত সুন্দর মজা হয়, একটা মনের মধ্যে আলাদাই একটা ফিলিংস থাকে, পুজোর জামা কাপড় কেনা। কিন্তু যখন চলে আসে তখন এক নিমিষের মধ্যে শেষ হয়ে যায়, তখন মনটা পুরো সত্যি ভারী হয়ে যায়। তখন মন থেকে বলে যে মা আরও কয়েকটা দিন থেকে যেতে পারতে।